আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শীতের এই বিকালবেলা খুব সুন্দর একটা রৌদ্র, আল্লাহ তাআলার ভিটামিন ডি সরবরাহ হচ্ছে শরীরে। অনেকে আছেন ঢাকা শহরে আছেন যাদের শরীরে ডির ঘাটতি, তারা কিন্তু চাইলেই বিকাল হোক কিংবা সকাল হোক শীতের দিনের এই রৌদ্র আপনি লাগাইতে পারেন। যদিও গরমের রৌদ্রটা মানুষের সহ্য হয় না বা ভালো লাগে না, কিন্তু শীতের দিনের যে রৌদ্রটা এটা কিন্তু অনেক মজা। যাই হোক, কথা বলতেছিলাম আমরা একটা দর্শনীয় স্থান থেকে, এটা হচ্ছে কাপাসিয়ার একটা জায়গা। আমার বন্ধু আসছে, এটা একটা সরিষা ক্ষেত আর কি, উনি একটু বিস্তারিত তথ্য দিবে আপনাদেরকে। আমরা প্রকৃতির এই সৌন্দর্য উপলব্ধি করতেছিলাম। অনেক পোকা, হ্যাঁ, যারা হচ্ছে যে মধু সংগ্রহ করতেছে বা এটার মধ্যে এরকম হয়তো খাদ্য আছে, খুব ছোট ছোট, খালি চোখে বোঝা যায় না। আমি অনেক মৌমাছিকে দেখতে পাইছি। হ্যাঁ, এগুলো থেকে যে মধু সংগ্রহ হবে নিঃসন্দেহে এটা হচ্ছে অর্গানিক হয়ে যাবে, অর্গানিক মধু। তো আরিফ সাহেব, আমার দর্শক যারা আছে একটু তুমি বলো, দুইটা কথা বলো তোমার এই যে সৌন্দর্য, এখানে আসলাম সরিষা খেতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত যে আল্লাহ তাআলা এই প্রকৃতির মাঝে দিয়ে যে আমাদেরকে মানুষকে কত বড় নিয়ামত দিয়েছেন। এটা আসলে সরিষা বাড়ি চোদ্দ হাইব্রিড একটা জাত। এটা এটা আপনার প্রচুর পরিমাণ ফলন দেয়। এটা দেশি ফলনের চেয়ে বেশি আর কি, যেটা স্বাভাবিক আপনার ছোট গাছগুলো আছে সেগুলো। এই সরিষার জীবনকাল প্রায় তিন মাস। তিন মাস থেকে এখানে আশি চৌরাশি এরকম দিন। তো এতদিন পরে এটা ফলন পরিপক্ক হবে ইনশাল্লাহ। বিঘা প্রতি এটার ফলন হবে প্রায় চার মণ।
রোদের জন্য তাকানো যাচ্ছে না এমন একটা মুহূর্ত। এই সময়টা হচ্ছে চারটা বাজার কিছুক্ষণ আগে, একটু পরে আসর নামাজ হবে। তো চাচ্ছিলাম যে আসর নামাজের পরে একটু ঘোরাফেরা করব, প্রকৃতির সৌন্দর্য দেখব। তো মনে হলো যে আসর নামাজের পরে হয়তো এই রৌদ্রটা থাকবে না। বিশেষ করে রৌদ্র এবং দৃশ্য একসাথে হলে ভিটামিন ডিটা যদি ফ্রি পাওয়া যায় তাতে কোনো সমস্যা নাই। তো এই জন্য আমরা চলে আসলাম আমাদের মসজিদ কাছেই, আমরা হয়তো আর কিছুক্ষণ এখানে থাকবো। তো আপনারা এরকমভাবে প্রকৃতিতে মিশে, আমরা যেহেতু আসলে প্রকৃতির বাইরে আমরা কেউ না, হ্যাঁ, আশেপাশে যে এনভায়রনমেন্ট আছে, আমরা আসলে যে প্রকৃতির সৌন্দর্য এগুলো দেখার জন্য অনেক দূরে যাই, হ্যাঁ, দেশের বাইরে চলে যাই, কিন্তু আমাদের বাড়ির পাশে কিন্তু অনেক সৌন্দর্য আছে, এগুলো আমরা অবলোকন করি না। হ্যাঁ, সবার প্রতি এটাই আহ্বান থাকবে, আপনার পাশে কিন্তু অনেক সুন্দর জায়গা আছে, এগুলো আপনারা হচ্ছে যে উপলব্ধি করেন।
আপনারা ভিজিট করেন, ইনশাল্লাহ ভালো লাগবে। দেখা হবে অন্য ভিডিওতে, কথা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।